আজকে আমি সারাটা দিন কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। Hey guys, good morning, today my another mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি আর উঠেই ফ্রেশ হয়ে আমার জন্য চা অপেক্ষা করছিল। তো ওয়াও, দেখো চাগুলো। আর দেরি না করে চাটা খেয়ে নিলাম। তো এখানে আমি কাঁঠালের দানা কেটে নিচ্ছিলাম। এই দেখো, কাঁঠালের দানা খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে বলবে, বলবে কিন্তু। আর এদিকে দেখো, আমাদের বাড়িতে পুঁইশাক গাছ হয়েছে, মা লাগিয়েছিল, তো সেখান থেকেই পুঁইশাক কেটে নিয়েছে মা। আর আজকে এই পুঁইশাক দিয়েই রান্না হবে। পুঁইশাক, কুমড়ো আর চিংড়ি দিয়ে একটা তরকারি রান্না হবে। আমার তো এই তরকারিটা খুব ভালো লাগে, আর যদি হয় মার হাতের রান্না তাহলে তো ওফ, কিছু বলার নেই আর। তো আমাদের সকলেরই মায়ের হাতের রান্না খেতে খুবই ভালো লাগে। তো এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুঁইশাক কাটা কমপ্লিট। তারপরে সকালের খাবার খেয়ে নিলাম। ভাত, শুকনো লঙ্কা দিয়ে আর ঝাল ঝাল করে আলু মাখা, আর কাটা পেঁয়াজ ছিল আর আম তেল। তারপর খাওয়া দাওয়া শেষ, বসে পড়লাম মাছ কাটতে। তো মাছগুলো এত সুন্দর লাগছিলো দেখতে, কি বলবো, কাটতে ইচ্ছা করছিল না, আর মাছগুলোকে কাটতেই হবে, কি করা যাবে। তো সুন্দর করে পিস পিস করে এখানে মাছগুলো কেটে নিলাম আর ধুয়ে নিলাম। ধোয়ার পরে তারপর নুন হলুদ মাখিয়ে এটাকে রেখে দিয়েছি। তারপর একে একে সব রান্না স্টার্ট করতে শুরু করলাম। তারপর এখানে একে একে পুঁইশাকের তরকারি আর আমরা ডাল করেছিলাম, চিংড়ি মাছগুলো বেছে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো ভেজে এখানে মা বলছিল যে সর্ষে ভাপা করবে, তো আমি বললাম যে সর্ষে ভাপা না, ঝাল ঝাল করে মালাইকারি করব। তো মালাইকারি করে নেক্সট হচ্ছে ভোলা মাছের তরকারিটাও করে নিলাম। তারপরে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, ঘরটা ভীষণ নোংরা হয়েছিল, ঘরটা পরিষ্কার করে নিলাম। তারপরে দেন সব কাজই শেষ হয়ে গেছে মোটামুটি। তো আরেকটা কাজ বাকি রয়েছে, সেটা ভাত করা। তো ভাত বাইরে বসিয়ে দিয়েছিলাম, তারপরে ভাত রান্না হয়ে গেছিলো আমার মোটামুটি। আর আমার তো ধুয়োতে পুরো চোখ একেবারে ভীষণ জ্বালা করছিলো, তা মানে তাকানো যাচ্ছিলো না। তারপরে এইদিকে দেখো, এই যে আমাদের মন্দির, পুজো দিচ্ছে মা, আজকে আম কাঁঠাল দিয়ে পুজো দিয়েছে। তারপরে মার পুজো দেওয়া হয়ে গেছে মতন, আমরা সবাই একসাথে খেতে বসে পড়লাম। আমার না বড্ড খিদে পেয়ে গেছিলো, তো চিংড়ি থাকাতে আমার একটু বেশি খিদে পাচ্ছিলো। চিংড়ি আমার ফেভারিট। তো এদিকে আমি মাছটা দেখাচ্ছিলাম তোমাদেরকে আর হাসাহাসি করছিলাম। সন্ধেবেলা টিফিনটা ফুচকা দিয়েই সারলাম, আর রাতের ডিনারটা শুধু চিংড়ি মাছ দিয়ে ভাতটা খেয়েছিলাম। তো এইভাবেই পুরো দিনটা কাটালাম আজকে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।